ভেতরে ভেতরে দুমড়ে মুচড়ে গিয়ে সব ঠিক আছে ভান করে চলাটা আসলেই কঠিন, অনেক কঠিন। আপনি জানেন আপনার কিছুই ঠিক নেই, তবু আপনার এমনভাবেই চলতে হবে যাতে সবাই ভাবে আপনার কিছুই হয়নি, সব ঠিক আছে। হাসি মুখে কথা বলতে হবে, সবাইকে দেখাতে হবে যে আপনি ভালো আছেন। সবাই আপনার ভালো থাকাটাই দেখে, কারণ আপনি খুব সুন্দর অভিনয় পারেন, ভালো থাকার অভিনয়। এইটা দিনের পর দিন করে যাওয়াটা আসলেই অনেক কষ্টকর। একটা সময় থেমে যেতে ইচ্ছা করে, বলে দিতে ইচ্ছা করে আমি আসলে ভালো নেই, শেষ হয়ে গেছি, ভেতরে ভেতরে শেষ হয়ে গেছি। কিন্তু বলা হয় না, বলা যায় না আসলে, বলে ফেললেই সমস্যা বাড়বে। মানুষ ভুল বোঝে, মানুষ ফেলেও চলে যায়, নিজের মানসিক অবস্থার কথা জানানো যায় না, কেউ বুঝতেই চায় না। ভেতরে ভেতরে শেষ হয়ে গিয়েও আমরা তাই সবাইকে দেখাই খুব জোশে আছি, জীবন অনেক সুন্দর।